আসসালামু আলাইকুম। প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025 এর আরো একটি ক্লাসে আপনাদের স্বাগতম। আজকে আমি আলোচনা করব বাংলা বিষয় নিয়ে। আর বাংলা বিষয়ে যে টপিকস নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে রচনামূলক প্রশ্ন এবং সেই সাথে উত্তর। আর এই রচনামূলক প্রশ্ন থাকবে ঠিক প্রশ্নের 8 নম্বরে। তো আমি আজকে এখানে একটি গদ্য এবং একটি পদ্য থেকে আলোচনা করব। এখানে যে প্রশ্নগুলো থাকবে ইনশাআল্লাহ এই প্রশ্নগুলো পড়লেই এই টপিকসে অর্থাৎ এই গদ্য থেকে কমন থাকবে ইনশাআল্লাহ। তাহলে আলোচনায় চলে যাওয়া যাক। আচ্ছা, গদ্য 1 আমি এখানে লিখেছি যে এই দেশ এই মানুষ, অর্থাৎ এই দেশ এই মানুষ এই গদ্য থেকে কিন্তু আমি এখানে বেশ কয়েকটি প্রশ্ন লিখে রেখেছি। দেখুন, প্রথম প্রশ্নটি হলো দেশ কার মতো, এটা একটি প্রশ্ন, এর সঙ্গে যুক্ত করা আছে দেশকে জননীর সাথে তুলনা করা হয়েছে কেন। তাহলে এই প্রশ্নটুকু কিন্তু একটা আলাদা প্রশ্ন, তার সঙ্গে কিন্তু পরের অংশটুকু আমাদেরকে ব্যাখ্যা করতে হবে, সেটা একটা আলাদা অংশ। ঠিক আমি এখানে কিন্তু আলাদাভাবে লিখছি যে দেশ হলো জননীর মতো, এবং পরের উত্তরটুকু কিন্তু ঠিক এভাবে লেখা হয়েছে। দেখো, এভাবে কিন্তু তোমরা মেনটেন করে লিখবা। যে উত্তরটি আমি পড়ে শুনিয়ে দিই। দেখো যে জননী আমাদের স্নেহ মমতা ভালোবাসা দিয়ে আগলে রাখেন, জননী শিশুকাল থেকে আমাদের আদর স্নেহ দিয়ে যত্ন করে বড় করে তোলেন। দেশ ও তার আলো বাতাস মাটি বায়ু দিয়ে আমাদের বাঁচিয়ে রাখেন। আর তাই আমাদের জননী ও দেশ উভয়েরই অবদান থাকায় দেশকে জননীর সঙ্গে তুলনা করা হয়েছে, অর্থাৎ জননীর সঙ্গে অর্থাৎ মায়ের সঙ্গে দেশকে তুলনা করা হয়েছে। এই মূলত প্রথম প্রশ্নটি। এবার এই পর্যায়ে আমরা দেখে নেব দ্বিতীয় প্রশ্নটি হলো যে জেলেদের পেশা কি, তারা যদি কাজ না করে তাহলে আমাদের কি হতে পারে। ওকে, এখানেও কিন্তু একটি প্রশ্ন যুক্ত করা আছে, পরের অংশটুকু আমাদেরকে ব্যাখ্যা করতে হবে। ঠিক দুইটা অংশ। জেলেদের পেশা হলো মাছ ধরা বা কাজ হচ্ছে মাছ ধরা। জেলেরা আমাদেরকে মাছের যোগান দেয়, মাছ প্রাণীজ আমিষের একটি উৎস। জেলেরা যদি কাজ না করে বা মাছ না ধরে তাহলে আমাদের প্রাণীজ আমিষের ঘাটতি দেখা দিবে, ফলে আমিষের অভাবে আমাদের নানা ধরনের রোগ হতে পারে। এই ছিল মূলত 2 নম্বর প্রশ্নটি এবং তার সঙ্গে উত্তর। এই পর্যায়ে আমরা দেখে নিব 3 নম্বর প্রশ্নটি। প্রশ্নটি হলো সবাই আমরা পরস্পরের বন্ধু, এই কথাটি বুঝিয়ে লিখো বা ব্যাখ্যা করো। যাই থাকবে এটা কিন্তু তোমাকে বুঝিয়ে ব্যাখ্যা করতে হবে। তাহলে উত্তরটি কেমন হবে দেখে নাও। দেখো যে আমাদের দেশের সকল মানুষ, আমাদের দেশের সকল মানুষ পরস্পরের বন্ধু। কেউ জেলে, কেউ কুমার, কেউ কৃষক, কেউ আবার কাজ করে অফিস আদালতে। একজন তার কাজ আরেকজনকে সাহায্য করতে বা একজনের কাজে আরেকজন মানুষ সাহায্য করতে, অর্থাৎ আমরা সবাই পরস্পরের বন্ধু। এখানে সবাই সবাইকে আপন মনে করে, এভাবেই পরস্পরের সহায়তার মধ্য দিয়ে আমরা জীবনযাপন করছি। ঠিক আছে, এই মূলত 3 নম্বর। আচ্ছা, এই ছিল তিনটি প্রশ্ন এখান থেকে, অর্থাৎ প্রথম গদ্য থেকে তিনটা প্রশ্ন। এবার আমরা চলে যাব হচ্ছে পদ্য অংশে। পদ্য হচ্ছে সংকল্প।
এই কবিতাটি কিন্তু অবশ্যই মুখস্থ করতে হবে, খুবই গুরুত্বপূর্ণ কবিতা। হ্যাঁ, প্রথম প্রশ্নটি হলো, প্রশ্ন নম্বর 1, চন্দ্রলোক কি? চন্দ্রলোকের অচিনপুরে কারা যেতে চায়? চন্দ্রলোক কি? এটা একটা অংশ। চন্দ্রলোক বলতে চাঁদের দেশকে বোঝায়। তো শেষ। পরবর্তী অংশটুকু আমাদেরকে ব্যাখ্যা করতে হবে। যেমন দেখুন এখানে যে মানুষের মাঝে অসীম বিশ্বকে জানার অদম্য কৌতূহল বিদ্যমান, তার মানে মানুষ যা জানে না সেটাকে জানতে চায়। বিশ্বের মানুষের কাছে চন্দ্রলোক একটি অচেনা অজানা জায়গা। অচেনা অজানা জায়গা সম্পর্কে কৌতূহলী মানুষই চন্দ্রলোকের অচিনপুরে যেতে চায়। ঠিক আছে। আচ্ছা, পৃথিবীর এই কৌতূহলী মানুষ সেখানে হাওয়ায় চড়ে অভিযানে যেতে চায়, জানতে চায় সকল অজানা রহস্যকে। এ ছিল মূলত প্রথম প্রশ্নটি। এবার আমরা দেখে নেব সংকল্প কবিতার দ্বিতীয় প্রশ্নটি, কবি বদ্ধ ঘরে থাকতে চায় না কেন, তা ব্যাখ্যা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর, অসীম বিশ্বকে জানার অদম্য কৌতূহলের জন্য কবি বদ্ধ ঘরে থাকতে চায় না। কবি মূলত থাকতে চায় না কেন সেটা প্রথম লাইন উত্তর দিয়ে দিয়েছে। যদি আমরা ব্যাখ্যা করি, কিশোর মন বিশ্বের সকল রহস্যকে জানতে চায়, সে বুঝতে চায় কেন মানুষ অসীমে অতলে অন্তরিক্ষে ছুটে চলে, কি কারণে বীর তার জীবন বিপন্ন করে সবকিছু জানতে চায়। অসীম বিশ্বকে জানার অদম্য কৌতূহলের কারণেই সে বদ্ধ ঘরে থাকতে চায় না, সে পৃথিবীকে ঘুরে দেখতে চায়। এই ছিল মূলত এটার উত্তর, কবি কেন বদ্ধ ঘরে থাকতে চায় না তার ব্যাখ্যা। আচ্ছা, এই পর্যায়ে আমরা দেখে নিব 3 নম্বর প্রশ্নটি। 3 নম্বর প্রশ্নটি হলো যে যুগান্তর কি? এখানে ছোট একটা প্রশ্ন অ্যাড করা আছে, মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে ঘুরছে কেন? এখানে এটাকে একটু এক্সপ্লেইন করতে হবে, ব্যাখ্যা করতে হবে। আচ্ছা, তাহলে দেখে নাও যে যুগান্তর অর্থ হলো এক যুগের পর অন্য যুগ। শেষ এটার উত্তর। পরবর্তী অংশ এই যে ইন্ডিকেট করা আছে এখানে, মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে ঘুরছে কেন, এটাকে এক্সপ্লেইন করতে হবে। আচ্ছা, দেখে নাও যে যুগান্তরের ঘূর্ণিপাকে মানুষ ঘুরছে বলতে বোঝায় মানুষ যুগের পর যুগ পার হয়ে নতুন দিনের দিকে এগিয়ে চলেছে। মানুষ সভ্যতার উচ্চ শিখরে আরোহণ করছে ধীরে ধীরে। মানুষ অজানাকে জানার চেষ্টা করছে। নানা ধরনের বৈজ্ঞানিক আবিষ্কার, উন্নত প্রযুক্তির ফলে মানুষের জীবন অধিকতর সহজ এবং আধুনিক হয়েছে। ঠিক আছে, এই ছিল মূলত যুগান্তর কি, মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে ঘুরছে কেন, এটার মূলত ব্যাখ্যা। তো এই যে দুইটা, যে আমি দুইটা বিষয় আলোচনা করলাম, একটি গদ্য এবং একটি পদ্য, ঠিক এই গদ্য পদ্য থেকে এই কয়েকটা প্রশ্ন করলে ইনশাল্লাহ এই দুইটা টপিক থেকে কমন থাকবে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।